যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে। মিরপুর হোম অফ ক্রিকেটে বোলিং অলরাউন্ডার শেখ মেহেদী কি রবীন্দ্রনাথ ঠাকুরের সেই গানের পথেই হাঁটছেন? মেহেদী নিজেও জানেন লড়াইটা একাই করতে হবে। গেল সংযুক্ত আরব আমিরাত সিরিজের আগেও টি টোয়েন্টিতে যে শেখ মেহেদীকে এক নম্বর স্পিনার ভাবা হতো দেশের ক্রিকেটে, আবারও সেই মেহেদী একাদশ থেকেও বাদ পড়েছিলেন। ব্যাটিং, বোলিং, ফিল্ডিং ছাড়াও আরও একটা ভূমিকা নামের পাশে যুক্ত হয়েছিল, ভাইস ক্যাপ্টেন, অর্থাৎ সহ অধিনায়ক। লাল সবুজ জার্সিতে টি টোয়েন্টিতে কতটা ভাইটাল এই ক্রিকেটার, সেই মেহেদী বাস্তব রূপটাও দেখেছেন সবশেষ পাকিস্তানের বিপক্ষে টি টোয়েন্টি সিরিজে। ভাইস ক্যাপ্টেন হওয়া সত্ত্বেও একাদশ থেকে বাদ পড়তে হয়েছে। পঞ্চান্ন ছত্রিশ ছত্রিশ সবশেষ তিন ম্যাচের বোলিং ফিগার। নিজের ক্যারিয়ারে সবচেয়ে বাজে বোলিং করেছিলেন সংযুক্ত আরব আমিরাতের বিপক্ষে টি টোয়েন্টি সিরিজের প্রথম ম্যাচে। তারপর পঞ্চান্ন রান দিয়েছেন, যেটা এই পর্যন্ত তার ক্যারিয়ারে সবচেয়ে খরুচে বোলিং। লাহোরে দারুণ শুরু করার পর শেষটা খরুচে ছিলেন শেখ মেহেদী। দ্বিতীয় ম্যাচে মেহেদী হাসান মিরাজের কাছে জায়গা হারিয়েছিলেন। একই রোলে দুজন অফ স্পিনিং অলরাউন্ডারকে একাদশে দেখা কঠিন, সেই বাস্তবতায় শেখ মেহেদীও বাদ পড়েছিলেন। এবারও লঙ্কানদের বিপক্ষে তিন ম্যাচের টি টোয়েন্টি সিরিজে দুজনেই আছেন দলে। আরেকটা কথা মনে করিয়ে দেওয়া, মেহেদী হাসান মিরাজের কারণে জায়গা হয়নি ইনফর্ম মোসাদ্দেক হোসেন সৈকতের, কিন্তু টি টোয়েন্টিতে ঠিকই দুজন অফ স্পিনিং অলরাউন্ডারকে রাখা হয়েছে দলে। বেস্ট ইলেভেনে মিরাজ খেললে মেহেদীর জায়গাটা অনিশ্চিত, আবার শেখ মেহেদীকে খেলানো হলে মিরাজের জায়গাটাও পোক্ত নয়। এমন বাস্তবতায় কি আবারও কপাল পড়তে যাচ্ছে শেখ মেহেদীর, সেটা হয়তো সময় বলে দিবে। আরেকদিকে নাসুম আহমেদ লম্বা সময় পর ফিরেছেন টি টোয়েন্টি দলে। লঙ্কানদের বিপক্ষে তিন ম্যাচের টি টোয়েন্টি সিরিজে নাসুম আহমেদ সবশেষ ঘরের মাঠে খেলেছিলেন আফগানিস্তানের বিপক্ষে। এরপর অনেক কিছুরই পরিবর্তন হয়েছে। হাতে থাকা নতুন এই সুন্দর ব্যাট দিয়েই আবারও রাঙ্গাতে চাইবেন নিজের ক্যারিয়ার, পারফর্ম করতে চাইবেন বাইশ গজে। যে বাস্তবতায় দলে এসেছেন নাসুম। লম্বা একটা ইনজুরির পর বামহাতি স্পিনার তানভীর ইসলামকে ডাকা হয়েছিল সংযুক্ত আরব আমিরাত সিরিজে। বলার মতো পারফরমেন্স করতে পারেননি, তাই তো জায়গা হারিয়েছেন। সেই কারণে লঙ্কা সিরিজে রাখা হয়নি তাকে। এখন দরজাটা ওপেন আছে নাসুম আহমেদের জন্য। পারফর্ম করলে দলে স্থায়ী হবেন, পারফর্ম না করতে পারলে আবারও বাদ পড়তে পারেন। তাই নিজের জায়গা পোক্ত করার একটা সিরিজ হবে শ্রীলঙ্কা সিরিজ।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
দলের প্রায় সব ক্রিকেটার যেখানে লঙ্কায়, সেখানে নিজে একাই প্রস্তুত হচ্ছেন Shoriful Islam. যুব বিশ্বকাপ জেতার পর স্বপ্নের মতো জাতীয় দল অভিষেক হয়েছিল, সব কিছু ঠিকঠাকই যাচ্ছিল, তবে আবারও বাদ পড়েছিলেন। উত্থান পতনের ক্যারিয়ারে টি টোয়েন্টি সিরিজের দলে Shoriful Islam, যদিও টেস্ট কিংবা ওয়ানডে দলে তাকে রাখা হয়নি, তবে টিম ম্যানেজমেন্ট কিংবা নির্বাচকরা দেখতে চাইবে সেরা পারফরমেন্সটাই তার কাছ থেকে। তাই তো এই সিরিজটা খুবই গুরুত্বপূর্ণ হবে শরীফুলের জন্য। যেভাবে তিন ফরম্যাটে নিয়মিত ছিলেন, সেই জায়গায় আবারও ফিরতে চাইবেন এই পেসার।
Bilal Hossain Shimul, cricket ninety seven.